পবিত্রং চরিতং যস্যা পবিত্রং জীবন তথা পবিত্রতা স্বরূপিণৈ তস্যৈ দিব্যৈ নমো নমঃ। ব্রহ্মময়ী মা সারদা দেবীর শ্রীচরণে, ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলকে আমার বিনম্র চিত্তে শ্রদ্ধা ও প্রণাম জানাই। স্বামী অরূপানন্দ মহারাজ তার স্মৃতিকথায় মায়ের কথা বলছেন। শুনব মায়ের সঙ্গে তার এই স্নেহের সন্ন্যাসী সন্তানের কথোপকথন। স্বামী অরূপানন্দ মহারাজ উদ্বোধনের মায়ের ঘরে মায়ের তক্তপোষের নিচে বসিয়া সকালবেলায় কথা কইতেছেন। শুনব তার নিজ মুখের কথা। স্বামীজি বলছেন, আমি বললাম, মা, এই যে কেউ কেউ বলেন মঠের সেবাশ্রম, হাসপাতাল, বই বেচা, হিসাব নিকাশ প্রভৃতি সাধুরা যে করছে, এ ভালো নয়। ঠাকুর কি এসব কিছু করেছিলেন? নতুন নতুন যারা ব্যাকুলতা নিয়ে মঠে ঢুকছে, তাদের ঘাড়ে এই সব কর্ম চাপিয়ে দিচ্ছে। কর্ম করতে হয়তো পুজো, জপ, ধ্যান, কীর্তন এইসব করবে, অন্য সব কর্ম বাসনা জড়িয়ে ঈশ্বর থেকে বিমুখ করে। মা বললেন, তোমরা ওদের কথা শুনো না। কাজ করবে না তো দিন রাত কি নিয়ে থাকবে? 24 ঘন্টা কি ধ্যান জপ করা যায়? ঠাকুরের কথা বলছে তার আলাদা, তার মাছের ঝোল, ঘিয়ের বাটি মথুরবাবু জোগাতো। এখানে একটি কাজ নিয়ে আছো বলে খাওয়াটি জুটছে, নইলে দুয়ারে দুয়ারে কোথায় এক মুঠোর জন্য ঘুরে ঘুরে বেড়াবে, শরীরে অসুখ করবে। আর কেই বা এখন সাধুদের এত ভিক্ষা দিচ্ছে? তোমরাও সব কথা কিছু শোনো না। ঠাকুর যেমন চালাচ্ছেন তেমনি চলবে, মঠ এমনিভাবেই চলবে। এতে যারা পারবে না তারা চলে যাবে। মণিমল্লিক সাধু দেখে এসে ঠাকুরকে বললেন। ঠাকুর বললেন, কি গো, কেমন সব সাধু দেখলে? সে বললে, হ্যাঁ দেখলুম তো, তবে। ঠাকুর বললেন, তবে কি? মণিমল্লিক বললে, সবাই পয়সা চায়, ঠাকুর বললেন, কি আর পয়সা চায়, হয়তো একটা পয়সা গাঁজা কি তামাক খাবে এই পর্যন্ত। তোমার ঘিয়ের বাটি, দুধের বাটি, গদি এইসব চাই, আর তার একটা আধটা পয়সা মাত্র, হয়তো একটু তামাক কি গাঁজা খাবে, এও চাই নে। সব ভোগ তোমরাই করবে, আর তারা এক পয়সার তামাকও খাবে না। অরূপানন্দ মহারাজ বলছেন, আমি বললাম বাসনা থেকেই ভোগ। চৌতলা বাড়িতে বাস করলেও যার বাসনা নেই তার কিছুই না, আর গাছতলায় বাস করেও বাসনা থাকলে ওই থেকেই সব ভোগ এসে পড়ে। ঠাকুর বলতেন, মহামায়ার এমনি খেলা যে যার তিন কুলে কেউ নেই তাকে দিয়েও একটা বিড়াল পুষিয়ে সংসার করাবে। মা বললেন, তাই তো, বাসনা থেকেই সব, বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, কই আমার তো কোনো বাসনা হয় না, কিছুই না। মহারাজ বলছেন, তা তোমার আবার বাসনা কি? মা, আমাদের ভেতর কত কি তুচ্ছ বাসনা উঠছে, এসব কি করে যাবে? মা বললেন, তোমাদের ওসব কোনো বাসনা নয়, ও কিছু নয়, মনের খেয়ালে অমনি উঠছে যাচ্ছে, ওসব যত বেরিয়ে যায় ততই ভালো। মহারাজ বলছেন, কাল বসে বসে ভাবছিলুম যে ঈশ্বর যদি রক্ষা না করেন তো কাহাতক মনের সঙ্গে লড়াই করা যায়। এক বাসনা যাচ্ছে তো অন্য বাসনা উঠছে। মা বললেন, যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ বাসনা তো থাকবেই, ওসব বাসনায় তোমাদের কিছু হবে না, তিনিই রক্ষা করবেন। যে তাঁর শরণাগত, যে সব ছেড়ে তার আশ্রয় নিয়েছে, যে ভালো হতে চায়, তাকে তিনি যদি রক্ষা না করেন সে তো তারই মহাপাপ। তার উপর নির্ভর করে থাকতে হয়। তিনি ভালো করতে হয় করুন, ডোবাতে হয় ডোবান, তবে ভালো কাজটি করে যেতে হয়, আর তাও তিনি যেমন শক্তি দেন। মহারাজ বলছেন, আমার কি সেই নির্ভর আছে? হয়তো খানিকটা নির্ভর আসে, আবার তা চলে যায়। তিনি যদি নিজে রক্ষা না করেন তো উপায় কি? মনে ভাবি, এখন মা তুমি আছো, আপদ হোক বিপদ হোক এসে তোমার কাছে বলি, তোমার মুখ চেয়ে শান্তি পাই। এরপর কে রক্ষা করবে? তুমি যদি ফিরে চাও তবে তো হয়।
মা বললেন, ভয় কি বাবা, তোমার কোনো ভয় নেই। তোমাদের সংসার, পরিবার, ছেলেপুলে এসব তো কিছু হবে না, তোমাদের ভয় কি? আর এর মধ্যে আমি থাকতেই তোমরা তৈরি হয়ে যাবে। মহারাজ বললেন, ভাবি, ঈশ্বর যদি ফিরে না চান তো জপ তপেই বা কি হবে? তিনি যদি রক্ষা করেন তবেই রক্ষা। মা বললেন, না, তোমার কোনো ভয় নেই, তিনি রক্ষা করবেন, তুমি এসব নিয়ে কিছু ভেবো না। ওম শান্তি। মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। মা আমাদের রক্ষা করুন। সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি মায়ের চরণে। সকলে সুস্থ থাকুক, ভালো থাকুন, আনন্দে থাকুন। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা।